আসসালামু আলাইকুম, আমি হানাদুল খানম বলছি। আমার হাজব্যান্ড ল কমিশনে গুরুদের কর্মসংস্থানের একজন ড্রাইভার পোস্টের একজন ওয়ার্কার ছিলেন। তো ওনাকে এই তেরো বছর ধরে, তেরো সালে ওনাকে চাকরি থেকে মানে পুনর ওনাকে চাকরি থেকে চাকরিচ্যুত করেছেন। তারপর থেকে আমাদের সংসারে আর কোনো আয় বাণিজ্য নাই, ইনকাম নাই, বাচ্চা কাচ্চা নিয়ে চলতে পারতেছি না, খাইতে পারতেছি না, বাচ্চাদের পড়াশোনা করাইতে পারতেছি না, খুব মানবেতরভাবে জীবনযাপন করতেছি।
এটা কত সালে হয়েছিল?
এটা তেরো সালে ওনাকে টোটালি মানে ফোর্স রিটায়ারমেন্ট দিয়েছে, দুই হাজার তেরো সালে।
এটা নিয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে?
জি, ওর পর থেকে আমরা একের পর এক মামলা করার চেষ্টা করি, কিন্তু সাবেক বিচারপতি এ বি এম খায়রুল হক এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা মনিরুল ইসলাম, এদের এদের অনুপ্রেরণায় আমরা মানে মামলা থেকে কখনো সুরাহা পাইনি। যত মামলা করেছি আমরা হেরেছি, তারাই জিতেছে।
কোথাও কি কাগজ অ্যাপ্লাই করেছিল?
জি, অ্যাপ্লাই করা হয়েছে, কিন্তু কাগজেরও ওরকম কোনো মানে সুরাহা সুরাহা পাইনি, ওরকম সুরাহা পাইনি।
বা এটা নিয়ে কোনো থানায় অভিযোগ বা কোনো মন্ত্রণালয়ে কোনো কাগজ?
হ্যাঁ, সব জায়গায় কাগজ দেওয়া হয়েছে, রিসিপ্ট কপিও দিয়েছে, কিন্তু আমাদের ওইভাবে কোনোভাবে ডাকা হয়নি। তারপরে এই যে গত দুই মাস আগে আমার হাজব্যান্ডকে যে আপনার চাকরি একবার পুনর পুনর্বহাল করা হইলো, আপনি চাকরিতে অমুক তারিখ জয়েন করেন, এটা বলে তাকে আসতে বলছে। সে হাসি মুখে বাসা থেকে আমাদের বলতেছে আমি জয়েন করতে যাচ্ছি। হ্যাঁ, জয়েন করতে এসে তাকে আবার কি কারণে এখান থেকে আবার তারা বাড়ি করে দিয়েছে যে আপনার জয়েন কে বলছে এগুলা, যান, এগুলা সঠিক না, আপনার এখানে যোগদান করতে দেওয়া হবে না। এরপরে আমরা এই অন্যায়ের জন্য, অন্যায়ের প্রতিবাদ করতে আমরা রাজপথে এই প্রেস ক্লাবের সামনে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি আছেন ওনার প্রতি এবং প্রধান বিচার সরি প্রধান উপদেষ্টার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। বিষয়টিকে উনি যেন সঠিকভাবে সুবিবেচনা করেন এবং আমাদের ন্যায্য অধিকারটা যেন আমাদের ফিরিয়ে দেন, আমার হাজব্যান্ডের চাকরিটা যেন আমরা ফেরত পাই এবং যেন পরবর্তী লাইফে আমরা যেভাবে যেভাবে সুখে শান্তিতে থাকতে পারি সেজন্য তাদের সহযোগিতা কামনা করছি।
এখন সংসার কিভাবে চলছে? এই আসে খাওয়াচ্ছে আপনার ভাই?
এখন আমাদের সংসার চলছে, আমার হাজব্যান্ড একজনের একটা পুরনো গাড়ি অর্ধাঅর্ধি চালায়, উনি যেদিন বাসা থেকে বের হয় ওই দিন আমরা কিছু খেতে পারি, যেদিন বের হয় না সেদিন আর না খেয়েই থাকতে হয়। এভাবেই অবস্থান করতেছি। আমাদের কোনো বাড়িঘর নাই, আমাদের কোনো আবাসস্থল নাই, কোনো রকম আমাদের ভাগিনা একটু থাকার জায়গা দিতে ওইখানে আমরা বর্তমানে অবস্থান করতেছি, বাস করতেছি।
চাকরিটা কি মাস্টার রোলে ছিল নাকি গভর্নমেন্ট?
ফুল গভর্নমেন্ট চাকরি ছিল, ফুল গভর্নমেন্ট চাকরি ছিল। ওনাকে তেরো বছরে ওনারা মানে ফোর্স রিটায়ারমেন্ট দিয়েছে।
মানে ইস্যুটা কি করে দিয়েছিল, মানে কোন ইস্যুতে ওনাকে চাকরিচ্যুত করেছে?
ইস্যুটা হলো উনি নাকি অসৎ আচরণ করেছেন এবং ওনাকে কিছু দুর্নীতির সাথেও জড়িয়েছেন, বাট এগুলি ওনারা যখন পুনঃ তদন্ত দিয়েছেন, এই তদন্তে কোনো এর মানে প্রমাণ পাননি। প্রমাণ না পাওয়ার ভিত্তিতেই দুই মাস আগে তাকে আবার চাকরিতে পুনর্বহাল দেওয়ার জন্য আমাদের লিখিত ভিত্তিতে একটা অ্যাপ্লিকেশন আমাদের বাসায় যায়। আমরা সেই অ্যাপ্লিকেশনের ভিত্তিতেই আমরা এখানে জয়েন করতে আসছিলাম, আমাদের জয়েন করতে দেওয়া হয়নি। তারপরে এই উদ্যোগ।
আসলে এর পিছনে হাত কার হতে পারে এটা নিয়ে
আসলে মনে করি আমি এই অফিসের কর্মকর্তারাই একটা জ্যাক আছে এর পেছনে। আমার হাজব্যান্ডের সাথে তো আমি সংসার করতেছি, আমি জানি উনি কোন কোন ধরনের মানুষ, উনি একটু সহজ সরল প্রকৃতির মানুষ। হয়তোবা যেটা মনে মনে আমরা ধারণা করতেছি এই অফিসিয়াল লোকজনরাই এটার পিছনে জ্যাক আছে। যেহেতু লিখিত ডকুমেন্টে আমার হাজব্যান্ডকে চাকরিতে যোগদানের একটা কাগজ আমাদের সাথে আছে, সেটা আমরা যোগদান করতে এসে আমরা যোগদান করতে পারলাম না কেন? এই প্রক্রিয়াটাই, এই চ্যানেলটাই হয়তো বা কাজ করতেছে।
ভাই, ফ্রেমটা কি ঠিকভাবে আছে? তাকে কি দেখা যায়? আপনি আরেকটু এদিকে আসেন।